কত কিছু ছিল। তো ভগবান আমার তখন যে নাম সম্বোধন করে ডাকতো তাদের, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু সেই ব্রজভাবে বিভোর হয়েছে। ব্রজভাবে বিভোর হয়ে ডাকছে তাদের, ধবলি শ্যামলী বলে সম্বোধন করছে। কেন না ব্রজভাবে বিভোর হয়েছে। শাস্ত্রে তো বলেছে যে ব্রজের কানায় নদের নিমাই। সেই ব্রজপ্রেম আজকে আস্বাদন করেছে, ব্রজপ্রেমের উদয় হয়েছে, যার কারণে সে বৃন্দাবনের ভাবে বিভোর হয়ে আসতে বলেছে, আয়ে ধবলি আয় শ্যামলী, কোথায় তোরা? গৌরাঙ্গ মহাপ্রভু আজকে ধবলি শ্যামলী বলে ডাকছে তাদের। এই যে ইহ জগতে আমরা কিন্তু এই ধবলি শ্যামলী বলে ডাকি না, ডাকি কি আমরা? কি গাভী বৎস বিভিন্ন নাম ধরে ডাকি, পশু, ওরা হলো পশু, তাই না? কিন্তু বাবা পশু কারা? একজন সাধু বাবা ছিল, মন্দিরে প্রত্যেক দিন ভগবানের চরণে যতটুকু পারে নিবেদন করে। সেই সাধু বাবা আজকে মন্দিরের দরজায় বসে আছে। ঠিক ওই সময় মন্দির থেকে, মন্দিরের পাশ দিয়ে একটি কুকুর যাচ্ছে বাবা। তো সেই কুকুরটি যখন যাচ্ছে, এক ভদ্রলোক, শিক্ষিত লোক, সেই শিক্ষিত লোকটি তাচ্ছিল্য করে বলছে, সাধু বাবা আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই। বলো বাবা, তুমি কি জানতে চাও? বলছে, সাধু বাবা আপনি এই মন্দিরের পুরোহিত, আপনি এই মন্দিরে ভগবানকে নৈবেদ্য সেবন করান, তাই না? আচ্ছা সাধু বাবা, আজকে আমি দেখলাম আপনার পেছন পেছন একটি কুকুর বেরিয়ে আসলো। আচ্ছা বলেন তো সাধু বাবা, আপনি আমি ওই পশুটি তো সবাই একদিন এই ইহ জগতে ছেড়ে পর জগতে গমন করবো, তাই না? আচ্ছা বলেন তো, আমরা আগে যেতে পারবো নাকি ওই কুকুরটি আগে যেতে পারবে? সাধু বাবা কিন্তু রাগান্বিত হয়নি, কেন রাগ করে কাউকে কিন্তু বোঝানো যাবে না বাবা, যাবে কি? রাগান্বিত হয়ে কাউকে কোনো কিছু বোঝানো যাবে না। তো সেই সাধু বাবা হেসে উত্তর দিল, বলছে শোনো বাবা, আমাদের মধ্যে জীবন আছে, ওই পশুটির মধ্যেও কিন্তু জীবন আছে। আমাদের মধ্যে পরমাত্মারূপী ভগবান অবস্থান করছে, তারও মধ্যে কিন্তু সেই ভগবান অবস্থান করছে। তো শোনো বাবা, আমরা যেদিন এই ইহ জগতে ছেড়ে পরজগতে গমন করব, সেদিন কিন্তু ভগবান আমাদের প্রত্যেকটি কর্মের হিসাব নেবে।
আর তুমি যে বলছো ওই কুকুরটির কথা, ওই কুকুরটির দেহ ছেড়ে যেদিন প্রাণপাখি উড়ে যাবে, সেদিন কিন্তু তার কাছে ভগবান আমার কোনো কিছু হিসাব চাইবে না। তাহলে এখানে তুমি বলো, কুকুরটা বড় না আমরা বড়? কে বড়? আজকে ওই পশুকুলে জন্মগ্রহণ করেও এত মহত্বের পরিচয় দিল, তার কাজের কোনো হিসাব নেবে না, হিসাব নেবে আমাদের। তাহলে পশু কারা? তারা পশু নয়, পশু হলাম এই মানব রূপী আমরা। তাদেরকে যদি পশু বলা হয়, আমাদেরকে, আমাদের এই মতো কলির অন্ধগর্ত মূর্খ পাপাচ্ছন্ন কৃষ্ণ বহির্বলা জীবকে যদি পশু বলা হয়, তাহলে পশুরা লজ্জা পায়। কেননা পশুদের মতো সামান্যতম জ্ঞান আমাদের মধ্যে নেই।
ব্যাকআপ চেঞ্জ করছে।
সাধু সেবা, বৈষ্ণব সেবা সবাই করতে পারে না বাবা। আজকে এখানে এই অনুষ্ঠানটির আয়োজন হয়েছে কি উপলক্ষে? না রাধাষ্টমী ব্রত উপলক্ষে, তাই না? তো এই আধারাষ্টমী, রাধারাষ্টমী ব্রত কি মায়েরা সবাই দিয়েছেন?
আধা অষ্টমী।
এই ব্রত কি আপনারা সবাই পালন করেছেন?
মায়েরা করেছেন? আধা অষ্টমী।
কালকে রাধাষ্টমী ব্রত ছিল, তাই না? তো এই যে রাধাষ্টমী, শাস্ত্রে কি বলেছে? আরো তো বড় বড় ধর্মগুলো আছে, তাই না? একাদশী আছে, কালকে হয়তো না আজকে একাদশী, বৃহস্পতিবার একাদশী। আমরা সবাই একাদশী পালন করি তো? শাস্ত্রে বলেছে সবাই যারা যারা একাদশী ব্রত পালন করেন, তো এই একাদশী ব্রত পালনে যতটুকু ফল আমরা অর্জন করি, রাধাষ্টমী ব্রত যদি আমরা একদিন পালন করি, 100টি একাদশীর ফল যে আমরা লাভ করি, সেটি একটা রাধাষ্টমী ব্রত পালন করলে 100 একাদশীর সমান হয়। তাই এই ইহজগতে যদি আমরা গুরুকে কেউ গাভী দান করি, করে না কেউ কেউ?